আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবার একবার welcome জানাচ্ছি। বরাবরের মধ্যে আজকের ভিডিওটিও দেখার জন্য স্বর্ণপ্রিয় আপুদের জন্য আবারও চরম দুঃসংবাদ রয়েছে। বর্তমানে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দামে কিন্তু gold বিক্রি হচ্ছে। এখন প্রতি ভরি গোল্ডের দাম কিন্তু প্রায় 1,90,000 টাকা হয়ে গিয়েছে। তো যেসব আপুরা এতদিন ভাবছিলেন গোল্ডের দাম কিছুটা কমলে আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশন নেবেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় ধরনের একটা দুঃসংবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গোল্ডের প্রাইস কিন্তু আর কখনোই কমার সম্ভাবনা নেই, এটা কিন্তু দিনকে দিন আরো অনেক বেড়ে যাচ্ছে এবং কিছুদিনের মধ্যে কিন্তু এই প্রাইসটা 2 লাখ ছাড়িয়ে যেতে পারে। তো যেসব আপুরা চাচ্ছিলেন গোল্ডের কালেকশন কিনবেন, তারা আর দেরি না করে এই সময়টাতেই কিন্তু নিজেদের পছন্দ মতো gold কিনে রেখে দিতে পারেন। gold মানেই হচ্ছে ভবিষ্যতের একটা সঞ্চয়। gold কেনা মানে কিন্তু আপনার টাকা ইনভেস্ট হচ্ছে। অনেক আপুরাই কিন্তু বর্তমানে নিজেদের সঞ্চয়ের টাকাগুলো গোল্ডের মধ্যে ইনভেস্ট করছে, কারণ এই ইনভেস্ট কিন্তু কোনো লস নেই, ভবিষ্যতে কিন্তু গোল্ডের প্রাইস অনেক বেশি বাড়বে, যার কারণে আপনাদের সেই টাকার মূল্যটাও কিন্তু অনেক বেশি হবে। তো সেই সব আপুদের জন্য আজকের ভিডিওতে একেবারে লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই কানের দুল জোড়া দেখুন পার্লের মধ্যে অনেক বেশি সুন্দর, আর এই কালেকশনটা ওজন মাত্র 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 6,000 টাকা। পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। এখানে খুবই কিউট এক জোড়া পৃথিবী ঝুমকা টাইপের বা মাইক টাইপের মধ্যে কানের দুল আছে, আর এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, অনেক বেশি সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে, এবং এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন, বাটারফ্লাইয়ের মধ্যে একজোড়া টপ রয়েছে। এই ধরনের টপ কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একেবারে পারফেক্ট হয়। তো এই টপটার ওজন রয়েছে 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল থাকি ঝুমকা রয়েছে। অনেক আপুরা এই থাকি ঝুমকাগুলো বেশি পছন্দ করে থাকেন। তো এই থাকি ঝুমকাটার প্রাইস কিন্তু মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার টপ কালেকশন রয়েছে, আর এই টপটা কিন্তু বিদেশি 22 ক্যারেট এবং এটার ওজন কিন্তু 2 আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। এর পরবর্তীতে কানের দুল জোড়া দেখে নিন। যারা একটু লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করেন তারা এই কালেকশন গুলো দেখতে পারেন এবং এটার ওজন মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে। এই কালেকশনটাও কিন্তু 1 আনা 3 রতি ওজন এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এখানে খুবই কিউট কিন্তু একসাথে আপনারা 6 থেকে 7 জোড়ার মধ্যে কালেকশন দেখতে পারবেন। একেবারে সিম্পল কিন্তু ডিজাইন গুলো অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়। তো লাইট ওয়েটের মধ্যে যারা কালেকশন গুলো পড়তে বেশি পছন্দ করে থাকেন তাদের কিন্তু এই কালেকশন গুলো অনায়াসে অনেক বেশি পছন্দ হবে। এখানে দেখানোর প্রতি জোড়া কানের দুলে কিন্তু 1 থেকে 1.5 আনা ওজনের মধ্যে হবে, যেগুলো কিন্তু আপনারা 15 থেকে 18,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
এর পরবর্তী কালেকশন যারা দেখে নিন, মিনি কানের দুলের মধ্যে রয়েছে থাকে ঝুমকা এবং নিচে ঝুল দেওয়া আছে। তো এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও থাকে ঝুমকা রয়েছে একটু লম্বার মধ্যে। তো এই কালেকশনটার ওজনও কিন্তু মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর ছোট্ট সোনামণিদের জন্য এক জোড়া রিং কানের দুল রয়েছে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা, প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া থাকে ঝুমকা কালেকশন রয়েছে। এই ধরনের মিনি কানের দুলগুলো কিন্তু আসলে রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট হয়। এই কানের দুলের ওজনও কিন্তু মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। তো এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নেওয়া যাক, চলুন। এখানে কিন্তু বিদেশি 22 ক্যারেটের এক জোড়া পাতা কানের দুল রয়েছে। অনেক কাপড়ে কিন্তু রেগুলার ইউজের জন্য বিদেশি কানের দুলগুলো বেশি পছন্দ করে থাকেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। তো তাদের জন্য এই সিরিয়ালে 2 থেকে 3 জোড়ার মতো কিন্তু কালেকশন থাকবে বিদেশি কানের দুলের মধ্যে। তো এগুলো কিন্তু আপনারা 2 থেকে 3 আনার মধ্যেই পেয়ে যাবেন। এর পরবর্তীতে লকেট সেট সহ কানের দুল রয়েছে এখানে 2 থেকে 3 জোড়া। অনেকে কিন্তু গিফটের জন্য এই ধরনের লকেট সেট সহ কালেকশন গুলো খুঁজে থাকেন, তো তারা এগুলো কিন্তু 1 থেকে 1.5 আনার মধ্যে অনায়াসেই পেয়ে যাবেন। এর পরবর্তীতে খুবই কিউট বাটারফ্লাই কানের দুল রয়েছে। আর এই ধরনের বাটারফ্লাই গুলো কিন্তু বর্তমানে অনেক বেশি চাহিদা শীর্ষে। এগুলোর ওজন কিন্তু মাত্র এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র 12,000 টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সব কালেকশন রাখার চেষ্টা করেছি। আশা করছি এই পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন গুলো পেয়ে যাবেন। আর এই ধরনের কানের দুলের কালেকশন গুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সেগুলো একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনের বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ডিজাইনের লেটেস্ট সব কানের দুলের কালেকশন পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।